বৈশিষ্ট্য, তার যে মানবিকতা, সামাজিকতা, সেই গুণাবলীকে সামনে রেখে আমরা জনগণের দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষা করার মধ্য দিয়ে আগামী দিনের নির্বাচনে আমরা বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আসুন, আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা অত্যন্ত কষ্ট করে অনুষ্ঠানকে সফল করার জন্য ভূমিকা রেখেছেন, চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই পটিয়া আসনে বিজয়ের জন্য চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে, বৃহত্তর আন্দোলনের পক্ষ থেকে এবং ঊর্ধ্বতন সংগঠনের পক্ষ থেকে আমরা যে কোনো সহযোগিতা প্রদানে আপনাদেরকে আশ্বস্ত করছি। সম্মানিত ভাইয়েরা, যে কোনো ধরনের আপনাদের এই নির্বাচনী কাজের ক্ষেত্রে আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো। আপনাদেরকে এই নির্বাচনী যুদ্ধে বিজয় লাভের জন্য জেলা সংগঠন সর্বাত্মক ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আমাদের সম্মানিত নমিনি আমাদের কাছে দোয়া চেয়েছেন, তিনি শারীরিকভাবে একটু অসুস্থর কথা বলেছেন। আমরা মনে করি আজকে আমাদের নমিনি তিনি মানবতার মুক্তি আন্দোলনের জন্য ভূমিকা রাখবেন, তিনি এই দেশে এই এলাকার গণমানুষের অধিকার প্রতিষ্ঠার ভূমিকা রাখবেন, তিনি মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন শেফায়ে কামেল আজালা দান করুন। আল্লাহর কাছে দোয়া করছি আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের নেতৃবৃন্দ, পটিয়ার সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত গুরুজন, সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অত্যন্ত মেহেরবানি করে আজকের এই অনুষ্ঠানে আপনারা যোগদান করেছেন, অনুষ্ঠানকে সফল করেছেন। মহান পরওয়ারদিগারের কাছে আমরা দোয়া করছি, রব্বুল আলামিন এই পটিয়ার রক্তস্নাত জমিন, এই পটিয়ার জমিনকে তোমার তোমার দিনের জন্য তুমি কবুল করুন। এই পটিয়ার জমিনে তুমি ইসলামের বিজয় দান করুন। পটিয়ার জমিনে এই যে কোনো কিছুর বিনিময়ে আমরা এই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, বৃথা যেতে পারে না। আমরা এই পটিয়ার জমিন আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা যারা জীবন দিয়েছেন শহীদ জাফর ভাইয়ের জমিন, পটিয়ার জমিন ছাত্র জনতার যারা রক্ত দিয়েছেন তাদের রক্ত ইনশাআল্লাহ আমরা বৃথা যেতে দেব না। আমরা আগামী দিনের নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে ওই রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রামের কার্যক্রম আমরা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঁচ নম্বর হাবিলাসদ্বীপ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সম্মানিত নমিনিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন পাঁচ নম্বর হাবিলাসদ্বীপ ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ ডাক্তার নুরুল আমিন সহ আমাদের পাঁচ নম্বর হাবিলাসদ্বীপ ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ আমাদের সম্মানীয় নমিনিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদের নামাজ হবে, যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়েন নাই, আমাদের নামাজ দুপুরের সময় আমাদের জামাত অনুষ্ঠিত হবে। যাদের রুমায় উজু করে নাই, যারা নামাজ পড়ছেন, গেট থেকে সুশৃঙ্খলভাবে নাস্তা গ্রহণ করবেন। নামাজের পরে হবে আমাদের সম্মানিত সভাপতি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই সমাবেশে পটিয়ার পক্ষ থেকে, পটিয়া উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমান বৃন্দদেরকে, সম্মানিত উপস্থিতদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যারা ডেলিগেট হিসেবে এসেছেন, আমাদের নাস্তার ব্যবস্থা করা হয়েছে, গেট থেকে আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা নাস্তা নিয়ে যাবেন এবং যারা সমস্ত বাইরে নামাজ পড়েন নাই, আমাদের নামাজের ব্যবস্থা রয়েছে, আমাদের উজু করে নামাজ পড়ার জন্য জামাতে নামাজ হবে, নামাজ পড়ে যাওয়ার জন্য অনুরোধ। ইউনিয়নের পক্ষ থেকে আমাদের আজকের এই নমিনিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।
ইউনিয়নের সভাপতি জনাব নুরুল ইসলাম ইসলাম ভাইয়ের নেতৃত্বে হেড ইউনিয়নের সহসভাপতি জনাব জামাল উদ্দিন, সেক্রেটারি জনাব মুসলিম উদ্দিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ।